তুমি দেখার সময় মনকে বোঝো, শোনার সময় চক্ষু বোঝো, দেবার সময় প্রকৃতি আর প্রাণের জন্যে ডাক, দেবার সময় প্রকৃতি আর প্রাণের জন্যে ডাক। এই প্রাণে তোমার প্রাণটা মেলাও, মনটা মুক্তি পাক। এই প্রাণে তোমার প্রাণটা মেলাও, মনটা মুক্তি পাক। এই গানে তোমার কণ্ঠ মেলাও, আত্মা মুক্তি পাক। এই ভাবেই তোমার ভাবটা মেলাও, সত্তা মুক্তি পাক।
বিশ্বব্যাপী নগরায়ন বাড়ছে। এই নগরায়নের জন্য দিকে দিকে প্রকৃতি, দিকে দিকে গাছপালা, আবার বনায়ন বাড়ছে। এই বনায়নের জন্য, নগরায়নের জন্য, শহরায়নের জন্য দরকার হয়ে পড়ছে উদ্যোক্তার। যদি প্রকৃতি নির্ভর উদ্যোক্তা বেড়ে যায় তাহলে প্রকৃতি বেড়ে যাবে, প্রকৃতি সবুজায়নের দিকে যাবে, প্রকৃতি সৌন্দর্যের দিকে যাবে, শহরকে শোভাবর্ধনের দিকে নিয়ে যাবে। প্রকৃতিকে নিয়ে যারা, গাছপালাকে নিয়ে, বাগানকে নিয়ে, সবুজায়নকে নিয়ে যারা কাজ করছেন, তাদেরকে যদি আমরা উদ্যোক্তা বলতে সাহসী হয়ে উঠি, তাহলে তারাও সাহসী হয়ে উঠবেন উদ্যোক্তা হয়ে। এই উদ্যোক্তা শ্রেণী যদি না জন্মায়, আসলে আমরা যতই বলি বাগান, যতই বলি গাছপালা, নিসর্গতা, সব কিছুই আমরা আসলে শুরু করার পরে আবার ঢলে পড়বে। আমরা যদি একজন উদ্যোক্তাকে সুন্দরভাবে সরকারিভাবে বা বেসরকারিভাবে বা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা দিয়ে তাকে তৈরি করতে পারি, সেই উদ্যোক্তাই একদিন আমাদেরকে সুন্দর নগরায়ন, সুন্দর শহরায়ন, সবুজায়নের দিকে নিয়ে যাবে। আজকে চট্টগ্রাম শহরের থেকে একটু অদূরে ফতেয়াবাদে আমরা একটা বাগান দেখে আসি, চলুন। চট্টগ্রাম শহর থেকে কিছু দূরে হাটহাজারী উপজেলার ফতেয়াবাদে গড়ে উঠেছে প্রায় পাঁচ লক্ষ গাছের একটা বাগান। বাগান তো নয়, যেন প্রকৃতির এক মহাসমারোহ। উনিশশো চুরাশি সালে রাস্তার পাশে মোহাম্মদ জসিমউদ্দিন জীবনের লক্ষ্যকে সাথে নিয়ে শুরু করেছিল এই বাগান। ছোট্ট একটা জায়গায় বাবার পেশাকে ভালোবেসে এই বাগান করার কাজে নিজেকে মনোনয়ন করেন। ধীরে ধীরে ছোট্ট বাগানটা এখন প্রায় পাঁচ একর জমিতে বিশাল সমারোহে জেগে আছে।
ভাই আসসালামু আলাইকুম, কি গাছ কিনলেন এখানে?
এটা মাধবী পেয়ারা কিনছি একটা।
এটা মাধবী পেয়ারা।
এটা মাধবী পেয়ারা, এটা হ্যাঁ, এটা হচ্ছে কাশ্মীরি বড়ই, এগুলো লাল লাল হয়, অনেক মিষ্টি।
এটা ও এটা কি কাশ্মীরি বরই, লাল লাল, ভিতরে মিষ্টি।
হ্যাঁ, অনেক মিষ্টি এগুলো, অনেক মিষ্টি এগুলো।
কোথায় লাগাবেন?
বাগানে লাগাবো আমি, নিজে নিজস্ব বাগান আছে।
নিজস্ব বাগান আছে? আপনার বাগান কোথায়?
আমার বাগান হচ্ছে ফটিকছড়ি গামনিতলা।
এত দূর থেকে কেন আসছেন?
এখানে সারার মান ভালো, কোয়ালিটি ভালো, ভালো।
আচ্ছা, এটা কি গাছ?
এটা পেয়ারা, লাল পেয়ারা। এটা
হ্যাঁ, এটা কি ভিতরে লাল হয় না উপরে লাল হবে?
ভিতরে লাল হয়, উপরে লাল হয়। এটা হচ্ছে উপরে গ্রিন হবে, ভিতরে লাল হবে।
আচ্ছা, এটা কতদিনে ফলন দিবে?
এই এক বছর ছয় মাস, এক বছরের মধ্যে।
হাজারো নতুন বাগানির প্রাণকেন্দ্র এই জসিমউদ্দিনের ফতেয়াবাদের নার্সারি। প্রতিদিন শতাধিক প্রকৃতিপ্রেমীরা এসে ভিড় করে যে কোনো প্রয়োজনে। কেউ চলতে পথে গাড়ি থামিয়ে একটু চোখ জুড়িয়ে নেই, কেউ হরেক রকম গাছ দেখে কিছু গাছ কিনে নিয়ে যায়, আর কেউ দেখে যায় পরে এসে নিয়ে যাবে এই চিন্তায়। আবার কেউ পুরো ট্যাক্সি ভরে গাছ নিয়ে যায় নিজের বাগান সাজাবে বলে। প্রতিটা ক্ষণে ক্ষণে কেউ না কেউ তো বাগানে বিচরণ করেই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
কি গাছ কিনতে আসছেন?
জি আলহামদুলিল্লাহ।
কতদিন যাবত বাগান করেন?
এই তো চার পাঁচ বছর ধরে আমি বাগান করে যাচ্ছি নিজের বাড়িতে।
কতগুলো গাছ আছে আপনার বাগানে?
আমার বাগানে যাবত প্রায় একশোর উপরে গাছ আছে এবং সবগুলোই খুব ব্যতিক্রমী। যেমন আপনাদেরকে একটা বলতে পারি যে অরবরেই, আপনারা কেউ দেখছেন কিনা যায় না।
অর্বরের নাম শুনেছি, দেখেছি।
হ্যাঁ, অরবরে বেশ খেতে মিষ্টি এবং বেশ ব্যতিক্রম। অরবরের গাছ আছে। তারপর হচ্ছে এই এখন তো কাঁঠাল গাছ নিয়ে যাচ্ছি। তারপর হচ্ছে বিভিন্ন খাটো জাতের আম গাছ আছে যেগুলা এক বছর এবং দেড় বছরের মধ্যে ফল দেয় এবং বারো মাসে ফল দেয়। তারপর হচ্ছে আপনার তাই পেয়ারার গাছ আছে।
কেন আপনি নিজে নিজে বাগান করতে গেলেন? বাগান তো অন্যরা করতে পারে, সেখান থেকে আপনি সব,
আসলে মানুষ মাত্রই তো প্রকৃতিপ্রেমী। আমরা এখন যে সমাজ ব্যবস্থায় দিনাতিপাত করতেছি এবং আমার শহরে যে বাসা আছে ওখানে আসলে সবুজের সমারোহ করা খুব কঠিন। এখন নিজের একখণ্ড যেটুকু জায়গা আমি গ্রামে কিনেছি করেছি, সেখানে গাছ লাগানো অনেকগুলো স্কোপ আছে এবং যখন আমি সপ্তাহান্তে আসলে বাড়িতে বেড়াতে যাই তখনই এটা আসলে খুব আনন্দ দেয়। গাছ হচ্ছে আনন্দের একটা উৎস। সবসময় যে ফল হিসেবে দেখি সেরকম না। আমার বাচ্চারা যখন একটা গাছ লাগায়, সেটা যখন ফুল ফুটে, সেটা যখন পাতা ফুটে, সেটা খুব খুশি হয়, ও বাবা আমার গাছে তো একদম পাতা চলে আসছে।
এইটা আনন্দের বিষয়। এখানে লাভের বিষয়টা চিন্তা করলে আসলে বিনোদনের
না না, এটা হচ্ছে আনন্দ, বিনোদনের বিষয়। গাছ তো মানুষকে আনন্দ দেয়, বিশেষ করে যারা ছোটরা আছে স্কুলে থ্রিতে ফোরে বা ফাইভে পড়ছে, তাদেরকে যদি আপনি প্রকৃতি শিখাতে চান, তাদেরকে যদি আপনি একটা নির্মল বিনোদন দিতে চান, গাছের কোনো বিকল্প নাই।
জিনিস নাই।
গাছ হচ্ছে এমন একটা জিনিস, আপনি একটা বয়স্ক বৃদ্ধ নারী পুরুষ যাকে দিয়ে আপনি লাগাবেন, একটা নির্দিষ্ট সময় আনতে গিয়ে যদি তাকেই আবার ওই গাছটা দেখান, তার কাছে যেটা আনন্দের যে পরিসীমা, যে আমি একটা গাছ লাগিয়েছি, সেই গাছটা বড় হয়েছে, হ্যাঁ, what ever, এটা একটা লতা গাছও হতে পারে।
তার কাছে একটা বিশাল অনুভব এটা
বাচ্চা যখন দেখবে যে সে একটা গাছ রোপণ করেছে, সেটা দিনে দিনে এটা কলবর বেড়ে বড় হয়ে গেছে, এটার মধ্যে সে যে পুলক পাবে, যে আনন্দ পাবে, যে বিনোদন পাবে, এটা আপনি কোনো মোবাইল ডিভাইস, কোনো আদার কোনো ডিভাইস দিয়ে আসলে দেওয়া সম্ভব না।
সম্ভব।
এবং আমি মনে করি সৃজনশীলতা এবং মননশীলতার জন্য প্রত্যেকটা মানুষই গাছের সাথে সংশ্লিষ্ট থাকা উচিত।
যারা প্রথম বাগান করতে আসে তাদের উচিত ইনডোরে ক্যাকটাস, অ্যাগনোলিমা, পাতাবাহার লাগানো, আর আউটডোরে গন্ধরাজ, জবা, গোলাপ, সূর্যমুখী, ডালিয়া লাগালে বেশ ভালো ফল হয়। ছাদের আম, জামরুল, আনার, কুল, আঙ্গুর, মালটা, কমলা আর বারান্দায় মানি প্ল্যান্ট, অর্কিড, ক্যাকটাস লাগালে সবসময় ভালো ফল পাওয়া যায়।
প্রিয় দর্শক, একজন বাগানিকে দেখছি, আমরা একটু কথা বলি, চলুন। আপু কি করছেন এখানে?
আমি আসলে গাছ কিনতে আসছি।
কিসের গাছ?
এই বড়ই গাছ কিনবো, পেয়ারা গাছ কিনবো।
কোথায় লাগাবেন?
আমি আমার বাড়ির চারপাশে লাগাবো।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি হচ্ছে অক্সিজেন।
অক্সিজেনে, নিজের জায়গা।
হ্যাঁ, নিজের জায়গায়।
বাগান কি নিজে করেন নাকি অন্য কাউকে দিয়ে করান?
আমি নিজে করি।
লাগাইতে পারেন, মাটি বানাইতে পারেন?
হ্যাঁ, লাগাইতে পারি। হ্যাঁ, পারি।
বাহ, কতদিন যাবত কাজ করছেন?
আমি আসলে উদ্ভিদ বিজ্ঞানের স্টুডেন্ট।
ও আচ্ছা, আপনি তো মানে এই উদ্ভিদ নিয়ে আপনার যত নাড়াছাড়া।
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা। হ্যাঁ হ্যাঁ।
তো আজকে কি গাছ কিনবেন?
আজকে আমি মূলত আসলে নিয়ে যাবো একটা, এই যে একটা বড়ই গাছ নিয়ে যাব আর একটা পেয়ারা গাছ নিয়ে যাব।
আচ্ছা,
বাসা দূরে তো, আমি মানে সমস্যা এসে দুইটা দুইটা নিয়ে যাই আর কি।
ক্যারি করতে সমস্যা। তাহলে আমি যদি বলি আপনাকে কেন গাছ কেন লাগাতে গেলেন?
পাশে খালি জায়গা যখন আছে তাহলে তো গাছ তো লাগালেই ভালো।
ছাদে লাগাবেন না?
ছাদে ছাদে এখনো লাগাবো না, ছাদে এখনো কাজ বাকি আছে।
আচ্ছা, আরও আরও ফ্লোর উঠবে।
হ্যাঁ হ্যাঁ, ফ্লোর উঠবে সেই জন্য ছাদে লাগাবো পরে। ওই নিচে, হ্যাঁ, বাড়ির চারপাশে লাগাচ্ছে আর কি।
এখন কি উঠানে লাগান? আচ্ছা, মানে কি ফলের গাছ বেশি লাগাবেন নাকি ফুল অথবা পাতাবাহার কিংবা?
এখন আপাতত আমি এই যে এখন বর্ষাকাল তো, এখন মূলত বড় বড় গাছগুলো লাগাই ফেলতেছি।
হুম,
বড় গাছ,
আচ্ছা, তো এগুলো ওঠার জায়গা আছে, মানে স্পেস আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা
ওগুলো যখন হয়ে যাবে, তারপর যখন পুরা কাজ হয়ে যাবে, তারপর ফুলের গাছ লাগাবো।
আচ্ছা।
শীতকালে গাছেদের মধ্যে বা ফুলের মধ্যে গাঁদা, পিটুনিয়া, কাশিগাঁদা, সহ হরেক রকম ফলন হয়। বর্ষাকালে চম্পা, শিউলি, জবা, হাসনাহেনা, জুঁই, বেলি আর জিঙ্গা, চিচিঙ্গা, ঢেঁড়স ফলন হয়। সারা বছর ধরে এই বাগানে পেয়ারা, বারোমাসি আম, সফেদা, লেবু পাওয়া যায়। বর্ষাকালে বনায়নের জন্য মেহগিনি, রেইন tree, শিলকড়ই, সেগুন, লম্বু, গামার, চাপালিশ কাঁঠাল, গর্জন বেশ উপযোগী।
ফতেয়াবাদ নার্সারির উদ্যোক্তা হচ্ছেন মোহাম্মদ জসিমউদ্দিন। জসিমউদ্দিন অনেক দিন যাবত এই চট্টগ্রাম শহরে ফতেয়াবাদ অঞ্চলে বাগান করে আসছেন। চলুন দর্শক, আমরা জসিম ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন জসিম ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আল্লাহ ভালো আছে, ভালো আছে আল্লাহ।
কেমন আছেন? কতদিন যাবত এই বাগান করেন?
এটা উনিশশো তিরাশি সালে যখন আমি পঞ্চম শ্রেণীতে উঠছি তখন আমার বাবা আমাকে এই নার্সারিতে নিয়ে আসছেন, সেই থেকে আজ পর্যন্ত আছি। তখন প্রায় দশ বছর আমি নার্সারিতে থাকতাম এবং আমার ইন্টারমিডিয়েট পর্যন্ত নার্সারিতে থেকে নার্সারিতে নার্সারি কাজ করে আমি লেখাপড়া করছি।
আচ্ছা, থেকে। আচ্ছা,
তখন আমার নার্সারি ছোটো ছিল, এখন অনেক বড় পরিসরে,
এটা কত দূর জায়গা আছে এখানে?
এখন প্রায় দশ একর জায়গা।
এটা তো আপনাদের জানি যে আমরা একটা বীজতলা আছে,
এটা হলো পাঁচ একর, এটা হলো আমাদের উৎপাদন কেন্দ্র, এটা হলো আমাদের সেল সেন্টার।
Sales centre.
ভিতরে একটা রোড থেকে ভিতরে একটা উৎপাদন কেন্দ্র, সেটাও প্রায় পাঁচ একর।
কত দূর জায়গা নিয়ে আপনি বাগান করছেন, কি কি গাছ এখানে আছে একটু দর্শকদের উদ্দেশ্যে জানাবেন?
বাগান করার বয়স প্রায় চল্লিশ বছর, হ্যাঁ চল্লিশ বছর। এখন আমার নার্সারির এরিয়া হচ্ছে দশ একর, প্রায় এক হাজার প্রজাতির পাঁচ লক্ষাধিক চারা আমরা উৎপাদন করি। ওই চারাগুলো আমরা এখানে সরকারি, বেসরকারি বিভিন্ন ধরনের প্রাতিষ্ঠানিক, চট্টগ্রাম সেনানিবাস, তারপর বিভিন্ন ধরনের এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারপর college, primary school, high school, কবরস্থান, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানের সামনে যে বাগানগুলো করা হয় তারা আমাদের থেকে চারা নিয়ে যান। সাথে সাথে যারা ছাদ বাগান করে, যারা ছাদ বাগান করে, যারা ব্যালকনি বাগান করে, যারা বারান্দায় বাগান করে, যারা ব্যক্তিগত বিল্ডিংয়ের সামনে বাগান করে, সবাই আমাদের এখান থেকে বিভিন্ন ধরনের ফলজ, বনজ, ওষুধি, শোভাবর্ধনকারী ফুল গাছ, বিভিন্ন ধরনের অর্কিড, বিলুপ্তি প্রজাতির বিভিন্ন ধরনের গাছ ওরা লোকজন এখান থেকে এসে নিয়ে যায়।
আপনি অনেক দিন যাবৎ বাগানের সাথে জড়িত আছেন বলে আপনি এটাকে পেশা হিসেবে নিয়ে আছেন, কিন্তু এখন কি বাগান করাটাকে কেউ নতুন যারা আসবে তাদের, তারা কি বাগানকে পেশা হিসেবে নিতে পারে?
এগুলো তো একটা জানার বিষয়, হঠাৎ করে তো পারবে না। কেউ যদি এটা পেশাতে আসতে হয় তাহলে একটা বিভিন্ন সরকারি বেসরকারি বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান আছে, সেখান থেকে যদি ট্রেনিং নেয়, ট্রেনিং নেওয়ার পরে এটা পেশা হিসেবে এটা গ্রহণ করতে পারবে।
নতুন যারা বাগান করতে আসবে তাদেরকে কি বলবেন? তাদের জন্য প্রথম দিকে কি কি গাছ লাগানোর জন্য বলবেন?
আসলে এখন তো আগে এক সময় মানুষে এই বনজ গাছ বেশি লাগাইতো, কিন্তু মানুষের মানসিকতা এখন পরিবর্তন হয়েছে। এখন বিশেষ করে মানুষ ফলজ গাছের প্রতি উৎসাহিত, যেহেতু ফল গাছের মধ্যে তাড়াতাড়ি ফল পাওয়া যায় এবং সেখানে কিছু প্রফিট হয়।
ফল পাওয়া যায় এবং ফরমালিন মুক্ত।
কিন্তু এই বিভিন্ন বন গাছও তো একটা পনেরো বছর বিশ বছর পরে গাছগুলো কি ওই সংরক্ষণ মানে কালেকশন করা যায়। কিন্তু এখন তো এই বছর লাগাইলে আমাদের কাছে এমন এমন গাছও আছে ছয় মাস পরে কি ফলন হয়, এমন কোনো কোনো গাছ ফলসহ মানুষ এসে নিয়ে যায়।
বিলুপ্ত গাছেদের মধ্যে বটগাছ, বকুল, অশ্বত্থ এখন আর দেখা যায় না। যেসব নতুন গাছ এখানে আছে তার মধ্যে উল্লেখযোগ্য হল লম্বু, জারুল, চম্পাকাঠ। নতুন ফলের মধ্যে দেখা যায় রামবুথাম, অ্যাভোকাডো, অস্ট্রেলিয়ান আনার, ব্ল্যাক মালবেরি এবং অনেক রকম ফল ফলাদি।
এই গাছ কি গাছ কিনলেন? এটা
এটা হচ্ছে নিম গাছ।
নিম গাছ থেকে মানে সবাই কিনছে বলে কিনছেন না?
না সবাই না, এটা তো অনেক উপকারী একটা গাছ।
আচ্ছা,
এটা বিভিন্ন ভেষজ গুণ আছে, খুব ভালো, বড় হলে ছাইয়া দেবে।
কোথায় লাগাবেন?
এটা আমি ছাদে লাগাবো, ছাদ বাগানে লাগাবো।
এই ছাদে নিম গাছ হবে?
হ্যাঁ হয়।
এটা অনেক বড় হয়ে যাবে না?
না, একটা বড় হলে অন্য ব্যবস্থা নিব, নিচে নামিয়ে ফেলবো। প্রথমে ছাদেই লাগাবো।
আচ্ছা, পুডিং করবেন। আচ্ছা, আর কি কি গাছ লাগাইছেন আপনার ছাদে?
এখানে ছাদের মধ্যে বিভিন্ন রকম ফুলের গাছ আছে আপাতত।
আচ্ছা,
এই রঙ্গন ফুল আছে, বুগেনভেলিয়া আছে, বিভিন্ন ভ্যারাইটির ফুল আছে।
বাহ।
এখন কয়েকটা ফলের গাছ সংগ্রহ করলাম এখান থেকে।
আচ্ছা, এইটাকে গাছ আপনি লাগান, পানি দেয় কে? আমার বোন।
গাছ হ্যাঁ দেয়, সবাই মিলেমিশে করি আর কি।
হ্যাঁ।
সবাই মিলে দেয় নাকি আপনি লাগাইছেন বলে উনি বিরক্ত হয়?
হ্যাঁ, বাড়ির পরিবারের না না না, পরিবারের সবাই মিলে করে আর কি।
না, না, না।
আপনার কি মনে হয় না উনি গাছ গাছ বাঁশ এগুলো নিয়ে কাজ করছে বলে আপনাকে কম সময় দিচ্ছে, এরকম মনে হয় না?
না, না। ও বেশি গাছ পছন্দ করে।
আচ্ছা, ওই গাছ বেশি পছন্দ করে বলে আপনি ওনাকে পছন্দ করেন নাকি আপনি গাছ পছন্দ করেন?
না, ওটা না। আসলে আমরা দুজনেই গাছ খুবই পছন্দ করি।
বাহ, গুড। কেন পছন্দ করেন গাছগুলা?
ভাল লাগে।
গাছ কি করে আপনাদের ভালো লাগার জিনিস?
একটা ভালো লাগার জিনিস। হ্যাঁ।
তো গাছ থেকে আপনি কিছু পাচ্ছেন? এই যে টাকা খরচ করছেন,
এটা আনন্দ।
আনন্দ দেয়
এটা মনের আনন্দ, প্রকৃতিকে ভারসাম্য বজায় রাখে, পরিবেশের,
হ্যাঁ, নিজের মনের আনন্দ দেয়।
পরিবেশের।
হ্যাঁ পরিবেশের ভারসাম্য
আমাদের
সবচেয়ে বড় কথা হচ্ছে
রাখে।
এইটাই হচ্ছে
অক্সিজেনটা পাচ্ছি।
হ্যাঁ অক্সিজেন পাচ্ছি।
অক্সিজেনটা পাচ্ছে আমাদের। আমি চাচ্ছিলাম এই বিষয়টা আনতে আর কি,
আর আপনার এই যে মানে আপনার ছাদের মধ্যে থাকলে ঘরটা ঠান্ডা থাকে, হ্যাঁ, গরমের মধ্যে ভীষণ আরাম দেয় কিন্তু।
ঠান্ডা থাকে। আপনাদের কি ইনডোরে কোনো প্লান্ট আছে? মানে ইনডোর কোনো গাছ এখনো নাই?
না, ইনডোর প্লান্ট নেই এখন, করবো সামনে করবো
ওটা ভবিষ্যতে করার চেষ্টা আছে।
কারণ আপনাদের যে অঞ্চল ওইখানে তো গাছপালা এমনিই আছে,
বাড়ি। হ্যাঁ হ্যাঁ এমনিই আছে।
হ্যাঁ, হ্যাঁ।
নিজের থেকে হয়।
এটা শখের মধ্যে করে ছাদের মধ্যে।
আচ্ছা।
আমরা জানি সবুজায়নের জন্য সবুজ উদ্যোক্তারা মূলত গাছপালা রোপণ ও প্রাকৃতিক পরিবেশ সুরক্ষার মাধ্যমে ভূমি, বায়ু ও জলের গুণগত মান উন্নয়ন করাকে বোঝায়। এটি পরিবেশের ভারসাম্য রক্ষা, কার্বন ডাই অক্সাইড শোষণ, বায়ু দূষণ কমানো এবং বাসযোগ্য পরিবেশ তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সবুজায়ন কার্যক্রমের মধ্যে বৃক্ষরোপণ, বাগান তৈরি এবং সবুজ এলাকা সম্প্রসারণ অন্যতম।
এটা হচ্ছে একটা কুল, আমরা যেটা বড়ই বলি, এটা একটা বল সুন্দর কুল।
বড়ই,
এটা একটা বিদেশ থেকে আসছে।
এটা কি জিনিস? বল সুন্দরী।
হ্যাঁ, বল সুন্দর, এটা আমাদের দেশে এখন হচ্ছে, বছর একবার ফলন হয়, খুব সুন্দর ফুল, বল সুন্দর কুল।
এটা মানে তো এটা কতদিন থাকে?
এটা না, এটা তো অনেক দিন, অনেক দিন থাকবে, বিশ তিরিশ বছর থাকবে, কিন্তু এক বছরের মাথায় ফল চলে আসে।
মানে কেজি, এক কেজিতে কয়টা ফল ধরবে? মানে বড়ই আসবে।
এগুলা অনেক সময় কৃষকের একটাতে এক মনে ফল ধরায় না, কোনো সমস্যা নেই।
এভাবে ধরলে তো সমস্যা নাই। এটাতে কি মাটি দিয়েছেন?
এটা আপনি নর্মাল দোআঁশ মাটি হলে ওগুলা হয়।
হয়ে যায়। হুম। এটা কি বড়ই?
এটা হচ্ছে আপনার বারো সুন্দরী, বারো সুন্দরী, এটা খুব টকটকে একটু লাল কালারের বড়ই।
বারো সুন্দরী।
এটা এক বছরে ফলন হয়। এটা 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 চোখ কলম দিয়ে করা হয়, এটা চোখ কলম দিয়ে করা হয় এবং খুব দ্রুত ফলন আসে আর কি।
এক বছর নিলেই হয়ে যাবে চোখ কলম দিয়ে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে, এটা থাইল্যান্ডে একটা পেয়ারা, এখন আমাদের দেশে এগুলার সারা উৎপাদন হচ্ছে এবং ফলও হচ্ছে, যেটা মার্কেটে পাওয়া যায় তাই পেয়ারা।
এটা
এটা বারো মাস, হ্যাঁ, সারা বছর এই গাছ থেকে পেয়ারা পাওয়া যায়।
বারো মাস ধরবে। কত সাইজ হবে বড় পেয়ারাটা?
এটা এটা আপনি এরকম লাগাইলে ধরেন এক বছর মাথায় ফল চলে আসে।
এটা তো অনেক বড় হয়ে যাবে না তখন গাছ?
না, এটা এটা পুরিং করে ছোটো রাখা যায়। আপনি যদি প্রতি বছর ফল, ফলের পরে যদি ফল পাওয়ার পরে যদি কেটে দেন, এটা আপনি দশ বছর চাইলে দশ ফুট রাখতে পারবেন।
হুম, ওটাকে পুলিং বলছেন।
হ্যাঁ, প্রুনিং প্রুনিং করে ছোটো ছোটো করা যায়।
আচ্ছা, তো তারপরে ইয়ে কি আপনার এই জিনিসটার এখানে কি?
এটা একটা পেয়ারা, এটা আমরা এটা বলে চাইনিজ পেয়ারা, এটা ছোটো সাইজের পেয়ারা হয়, এটা বছর একবার ধরে।
আচ্ছা, ও,
এটা খুব মিষ্টি, ছোট ছোটো সাইজের।
এটা আমাদের দেশে আসলো কেমনে? চাই
এটা একসময় আসছে, এখন তো আমরা এখানে ওই এই আপনার গুটি কলার মধ্যে আমরা চারা উৎপাদন করি। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, এটা এখন মার্কেটে পাওয়া যায় না।
এখান থেকেই গুটি কলম করা যায়।
এটা হচ্ছে এমনি যারা একটু শখের বসা লাগায় ওখান থেকে কালেকশন করে খাবে।
এটা এই ইয়েগুলোর দাম কত পড়ে একটা গাছের?
না, এগুলা চারা, এগুলো তো ছোটো সাইজের চারা, এগুলো একটা আমরা ধরেন এই ষাট সত্তর ভেবে বিক্রি করি আর কি।
এটা এটা কতদিন পরে ফল ধরবে?
হ্যাঁ, চারা এটা এটা এক বছর পেয়ারা এক বছরে ফলন হয়ে যায়।
কত কত দূর হবে? এটা মনে করেন এখন আছে দুই ফিট গাছটা,
না, এগুলা তিন চার ফিটের মধ্যে ফল ফলন চলে।
ফল আসবে। ওই লালটা দেখা যাচ্ছে কি একটু খয়েরি, খয়েরি
এটা হচ্ছে ওই, এটা একটা বিদেশি ভ্যারাইটি। এটা হলো, এটা হলো ওই আমরা পলি পেয়ারা বলি। এটা হ্যাঁ, এটাও পেয়ারা, এটাও খুব সুন্দর।
পেয়ারা, এটাও পেয়ারা।
এটা ভিতরেও লাল, পেয়ারাও লাল, গাছও লাল।
এটা কোথাকার?
এটা বিদেশ থেকে আসছিল আর কি, আমাদের দেশে হচ্ছে এখন।
ও,
আমরা পলি পেয়ারা বলি।
পলি পেয়ারা। এটার ইয়ে কি কেমন, এই চারাগুলোর দাম কেমন পড়ে?
এটা ধরেন সত্তর আশি এভাবে আর কি।
সত্তর আশি টাকা। এটা আমাদের এখন আপনার দেখলাম যে এখানে বড়ই বা কুল কিংবা পেয়ারা গাছ, কত জাতের পেয়ারা আছে আপনার এখানে?
পেয়ারার মধ্যে আমাদের প্রায় দশ প্রজাতির পেয়ারা আছে।
সবুজায়ন কার্বন নিঃসরণ কমাতে এবং বৈশ্বিক উষ্ণতা হ্রাস করতে সাহায্য করে। গাছপালা কার্বন ডাই অক্সাইড শোষণ করে, যা গ্রিনহাউস গ্যাসগুলোর প্রভাব কমাতে পারে। সবুজায়নে মানুষের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলে। এছাড়া এটি পর্যটন, কৃষি ও বনজ সম্পদের মাধ্যমে অর্থনৈতিক উন্নয়নে ও অবদান রাখে। সবুজায়ন সুন্দর ও বাসযোগ্য পরিবেশ তৈরি করে, গাছপালা মনোরম দৃশ্য তৈরি করে এবং মানসিক শান্তি এনে দেয়। পরিবেশগত সমস্যা সমাধানে উদ্ভাবনী সমাধান খুঁজে বের করেন এবং টেকসই উন্নয়নের জন্য কাজ করেন। এই ধরনের উদ্যোগ লাভজনক হওয়ার পাশাপাশি পরিবেশ ও সমাজের উপর ইতিবাচক প্রভাব ফেলে।
এখন দেখছি যে যারা এই যে বাগান পরিবারের কথা বলি আমরা, একটা বিশাল একটা গ্রুপ আছে বাংলাদেশে বা চট্টগ্রামে, তারা যে ছাদ বাগানের কথা বলছে বা ছাদ বাগানে ছাদের মধ্যে বাগান করছে, তাহলে ওদের আসলে ওই বাগানে কোন কোন গাছগুলো লাগানো উচিত? এইরকম মাঠে নয়।
না, ছাদ বাগানে, ছাদ বাগান যেখানে পর্যাপ্ত আলো বাতাস আছে, যে কোনো গাছ ছাদ বাগানে লাগা যায়। তবে যে গাছগুলো বেশি বড় হয় সেগুলো না লাগে, যেগুলো ছোট রাখা যায়, প্রুনিং করে ছোট রাখা যায়, সে ধরনের গাছ, যেমন আম, জাম, তারপর বিভিন্ন ধরনের পেয়ারা, তারপর আপনার ওই মালটা, তারপর আপনার ওই এগুলো লাগানো যায়, যেগুলো মানে প্রুনিং করে ছোট রাখা যায়।
হুম হুম আর আর বাগানে বারান্দায়,
বারান্দায় আপনি বিভিন্ন ধরনের অর্কিড, বিভিন্ন ধরনের ফুল, রাতকারানি, বেলি ফুল, তারপর গন্ধরাজ ফুল, বিভিন্ন ধরনের অর্কিড, এগুলা ওই বারান্দার ব্যালকনির মধ্যে ঝুলিয়ে ছোটো ছোটো টবে রাখা যায়।
এগুলো বারান্দায় হবে। এই বাংলাদেশে বর্ষাকালে কোন কোন গাছগুলো লাগানো উচিত কিংবা শীতকালে কোনটা লাগানো উচিত? বসন্তকালে তো ফুটাবার সময়, এই সময় কি লাগানো উচিত?
নার্সারিকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা হলো শীতকালীন, একটা হলো বর্ষাকালীন, আরেকটা হলো সারা বছর।
একটা বর্ষাকালীন সারা বছর
আপনি বর্ষাকালে বিভিন্ন ধরনের ফলজ, বনজ, ঔষধি গাছ এগুলো লাগানো যায় বা পাহাড়ে লাগানো যায় বিভিন্ন অফিসের সামনে। আর যখন শীতকাল আসবে তখন শীতকালে সিজনাল ফুল, তিন মাস বা চার মাসের জন্য বিভিন্ন ধরনের বাহারি বিভিন্ন রঙের ফুল গাছ আসবে, বিভিন্ন ধরনের শাকসবজি তখন লাগানো যায়।
সিজন।
আর যে আর অন্য সিজনগুলো যেমন অর্কিড, যে অ্যাগ্লোনিমা বা বিভিন্ন ধরনের ফাঁদা, এগুলো সারা বছরে লাগানো যায়।
আচ্ছা, আর সারা বছর তাহলে শীতকালে কোনটা লাগাবেন?
শীতকালে শীতকালীন বিভিন্ন ধরনের শাকসবজি।
গাছ যে অনেকের যারা যাদের গাছগুলো মরে যায় অনেক সময়, এই মরার প্রধান কারণটা কি?
না, মরার কারণ হচ্ছে ওই যে বললাম, বেশি পানি দিলে গাছ মারা যাবে, বেশি সার দিলে গাছ মারা যাবে। আর এখানে বিভিন্ন ধরনের পোকামাকড় আক্রমণ করে, এদের বুঝতে হবে যে কোন গাছে কি পোকা আক্রমণ হয়েছে, সেই হিসেবে কীটনাশক বা কোন সারটা অভাব হয়েছে বা কোন খাদ্যটা অভাব হয়েছে সেটা নিরূপণ করে স্প্রে করতে হবে অথবা খাদ্য দিতে হবে।
হুম হুম তাহলে আপনি কর্মসংস্থান করছেন, সবুজায়ন করছেন, তারপর শোভাবর্ধন করছেন, সৌন্দর্য বাড়াচ্ছেন এবং আপনার জীবন জীবিকা চালাচ্ছেন। কিন্তু সবচেয়ে আপনার কোনটা বেশি মনে হয় যে আমি এইটাই করছি করছি যে আমি সবুজায়নটা করাচ্ছি, দেশকে বাঁচাচ্ছি, নিঃশ্বাসের ব্যবস্থা করছি, এটার মধ্যে কোনটা আপনার পছন্দের হয়?
না, আসলে আমি তো এই ব্যবসা করে নার্সারি করে দেশের জন্য অবদান রাখছি এবং আমার ব্যক্তিগতভাবে আমি স্বাবলম্বী হয়েছি। এবং আমি মনে করি এই যে এই সবুজায়ন করা বা গাছ রোপণ করা, গাছ উৎপাদন করা, এটা ব্যবসার বাইরেও আমি ব্যক্তিগত হিসেবে আমার একটা দায়িত্ববোধ রয়েছে। সেই দায়িত্ববোধের এই ক্ষেত্র থেকে আমি মনে করি আমি এমন একটা কাজ করতেছি, আমি নিজেকে নিজে ধন্য মনে করি।
ধন্যবাদ। এতক্ষণ আপনাদের সাথে বাগান ঘুরলাম, গাছপালা দেখলাম, ফুল ফল উদ্ভিদ গাছ দেখলাম। আসলে আমরা যেই বিষয়টা থেকে সব সময় আমরা দূরে সরে যাচ্ছি, গাছ কিনলাম, লাগালাম, এইটা কিন্তু শেষ নয়। এই গাছটার একটা জীবন আছে। এই জীবনকে টেনে নিতে হলে আমাদেরকে গাছের সাথে গাছ হতে হয়, গাছের সাথে প্রকৃতি প্রেমী হতে হয়, তাহলে গাছ বেঁচে থাকবে। গাছ বেঁচে থাকলে আমাদের নিঃশ্বাস নিতে সুবিধা হয়। এই যে আমাদের বিষয় তত্ত্বটা, গাছের জীবন তত্ত্ব, আমরা কিন্তু গাছ লাগিয়ে শেষ করে ফেলি। আমরা নগরায়ন বলে আমরা অনেক কিছু করে ফেলি, আমরা শহরায়ন বলে অনেক কিছু করে ফেলি, কিন্তু এটা শেষ অবধি আমরা যে যাই না। শেষ অবধি না গেলে আমরা আমাদের আসলে প্রকৃত সবুজায়ন বলেন, প্রকৃত নগরায়ন বলেন, কোনোটাই হয় না। এটার জন্য আমাদের দরকার খুব বেশি সচেতন হওয়া। আমরা একটা গাছ লাগালাম, এই গাছটাকে যেন আমরা পরিচর্যা করতে পারি দু বছর চার বছর যাবৎ, যেদিন সে ফলজ হবে, যেদিন সে ঔষধি হয়ে উঠবে, তখন আমরা কিন্তু আমাদের এই গাছ থেকে আসল সুবিধাগুলো পাবো, আসল উপকার নিয়ে আসব। চলুন দর্শক, আমরা একটু আরও বেশি সচেতন হই, আরও বেশি সচেতন হই আমরা। এই সচেতনতা আমাদেরকে নিয়ে যাবে উত্তরোত্তর নগরায়ন কিংবা সবুজায়নের দিকে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে কোনো নতুন বাগানের দিকে, কোনো নতুন সবুজায়ন নিয়ে কথা বলবো। সে পর্যন্ত আপনারা সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
দেখার সময় মনকে বোঝো, শোনার সময় চক্ষু বোঝো, দেবার সময় প্রকৃতি আর প্রাণের জন্যে।